সুবাহন আল্লাহ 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 يا رحيم مالك يا مالك يا قدوس الله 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 سبحان الله زمين يا سما يا كيتو يا তোমার করে জোরে হবে না জোরে হবে না ছকরে পড়ে আল্লাহ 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 আল্লাহ

গুহু কুহু ডাকি রে জি কির করে আল্লাহ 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 সার আল্লাহ জোরে হবে না আর জোরে হবে না আল্লাহ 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 সুবহানাল্লাহ রাতের আকাশে তারকা ভূমি রাতের আকাশে তারকা ভূমি মিটি মিটি যায় জিকির করে আল্লাহ আল্লাহ

না আলোচনা বতু তার স্বামীর খুশি রাখা মহিলাদের জন্য হলো ইবাদত নারীদের জন্য বলে ইবাদত যে আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন যে নারীটা স্বামীর ঘরে থাকে স্বামীর খায় অথচ স্বামীর প্রতি অসন্তোষ প্রকাশ করে এই নারী জান্নাতে যাবে না দ্বিতীয় নাম্বার ওই নারীগুলো জান্নাতে যাবে না যে নারী যে নারী স্বামী স্ত্রীর পিছনে কথা বলে স্বামীর পিছনে স্ত্রী কথা বলে অমুক আমার স্বামী ভয় ওকে দিয়ে আমি আর শান্তি দেনা দেয় এই রকম স্বামীর নামে অপপ্রচার যে ব্যক্তিটা ব্যক্তিনিটা করে ওই নারীটা পশ্চিম জান্নাতে যাবে না আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলে ওই নারীটা জান্নাতে যাবে না কোন নারীটা যে নারী স্বামীর পছন্দের জিনিসটা নিজে মেনে নিতে পারে না জান্নাতে যাবে একটাও বলি মনে হয় কথা বলছেন না কেন স্বামী যে পছন্দ করে এনেছে জিনিসটা আপনার পছন্দ হয়নি ওটা মনে রাখুন কিন্তু বলুন না ঠিক আছে আপনি এনেছেন প্রতি আমি আলহামদুলিল্লাহ আমি খুব খুশি কিন্তু আজকে সমাজের নারী এখান থেকে কেন গড়িয়ে উল্টো দিকে হাড়িতে চলে গেছে কেন ওদেরকে ষাঁড়ের পাশে পাঠানো হয়েছে কথা বুঝতে পারেন কি কারণ বলছি কেন বলেন তো না ওদের সম্মান দেয়া হচ্ছে হারাম সুৎর বন্ধন গ্রুপের যে মাস্টারগুলো ঢোকে না প্রতি সপ্তাহে আপনাদের গায়ে ঢোকে কথা বলে না ঢোকে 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 কি বারে ও তাহলে এখানে রানিং আছে একদম জুমবার রাত কবুল হবে

যে নারীগুলো গুলো পৃথিবীর জমিনে স্বামীর অনুকে বেগানা পুরুষের সঙ্গে অবৈধ কথাবারना বলে অবৈধ বর গঠন অবৈধভাবে কানেকশন থেকে নিয়েছে কানেকশনের কারণে ওই নারী যদি বিনা তওয়ায় মারা যায় কিয়ামত পর্যন্ত এ নারী কবরে ব্যভিচার দিদি যে আযাব দেয়া হয় ওই আযাব

বাড়িতে গরু ছাগল পুষলে যেমন গলায় দড়ি দিয়ে একটি খটার করে বেঁধে রাখতে গাড়ি পুরুষেরা বিবাহ করেছ মোহরানা দিয়ে ঘরের বিবিকে যদি শরিয়ালের বাদরে দড়ি দিয়ে যদি না বেঁধে রাখো অপরের ধান গাছ খেলে যেমন জমির মালিক এসে গরু এবং গরুর মালিককে পেটে তাই আমাদের দিন বিবির কারণে তোমাকে ও পেটানি খেতে হবে কথা বুঝছেন সাবধান হন আমার नौजवान युवक ছেলেরা আল্লাহ নবী পাক জবানে জানিয়েছিলেন ও বাবা সামিরা এমন একটা দিন আসবে সময় আসবে যে দিনে এতবে যাবে আমার উম্মতেরা নামাজী হবে আমার উম্মতেরা দাড়িওয়ালা হবে আমার উম্মতেরা হাজি হবে আমার উম্মতেরা যাকাত देने হবে আমার উম্মতেরা রোজা রাখনেওয়ালা হবে ও আমার সাহাবীরা বড় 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 মসজিদ নির্মাণ করবে আমি নবী বলছি দাড়ি থাকবে টুপি থাকবে না

নবীর থেকে জুব্বা ভালো তার মানে বুঝতে পেরেছেন নামি দামি আর তারা মসজিদ বানাবে বিরাট বড় আলিশান বিউটিশিয়ান মসজিদ বানাবে মসজিদ ভক্তি মুসল্লি পাওয়া যাবে আল্লাহকে ভয় করনে বলা মুসলমান পাওয়া মুশকিল হবে এই একটা হাদিসে সমস্ত মুসলিম উম্মার দিকে দৃষ্টি নিপতিত করেন দৃষ্টি নিক্ষেপ করেন মার খাচ্ছি কেন উত্তর বেরিয়ে আসবে কথা বুঝতে পারছেন না চোর চুরি করলে ধরা পড়লে কি হয় মার খায় না খায় না কথা বলছেন না কেন অবৈধ সম্পর্কের জেরে কেউ যদি ধরা খায় তাকে লজ্জিত হতে হয় না হয় না সমাজের বুকে আমরা যে মুসলমান দাবি করি আসলে ধোকা দিচ্ছি এমনি বোম না এমনি রাস্তায় লাঞ্ছিত করছে না এমনি সমাজচ্যুত হচ্ছে না এমনি বাস্তচ্যুত হচ্ছে না এমনি গুলি খাইয়ে ফেলে রাখছে না কারণ কোরআনের সঙ্গে ধোকা হাদিসের সঙ্গে ধোকা রাসূলের সঙ্গে ধোকা দাড়ির সঙ্গে ধোকা জুব্বার সঙ্গে ধোকা মসজিদের সঙ্গে ধোকা ধোকায় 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 সব ধোকাবাজ অধিকাংশ হয়ে গেছে কথা বুঝতে পারেন তাই ফিরে আসুন ফিরে আসুন আপন প্রভু সেই মহান রব্বুল আলামিনের দিকে আল্লাহ আমাদের সকলকে বোঝা তৌফিক বলুন বলুন আমি

মুসলমান খাবে অথচ হজ করে আসবে মুসলমান সুদ দেবে অথচ মসজিদ নির্মাণ করবে মুসলমান খাবে রোজা রাখবে মুসলমান সুদ দেবে আবার zakat দেবে মুসলমান সুদ খাবে আবার অন্যের কাছে দান হিসাবে পরিচিত হবে মুসলমান সুদ দেবে আবার অন্যের সম্পদ হরণ করবে ও না যুবকেরা ছেলেরা বাচ্চারা সুদের ভয়াবহতা বর্ণনা করতে গেলে রাস শেষ হয়ে যাবে কয়েকটি সিমডম দিয়ে যায় আল্লাহ নবী জানালে

বিশ্বনবী বলেছিলেন বিশ্বনবী বলেছিলেন বাবা সাহাবিরা আল্লাহর ভয় ওদের অন্তর থেকে শেষ হয়ে যাবে মরনের ভাই ওদের ভিতরে প্রতিষ্ঠিত হবে অথচ আমি রসুল্লাহ বংশী বল্লাহে আল্লাহর কসম করে বলি মৃত্যু থেকে পৃথিবীর কোন প্রাণী বাঁচতে পারবে না মানুষ তো দূরের কথা পৃথিবীর কেউ বাসতে পারবে না মৃত্যুটা তার কাছে অতি সত্য বাস্তব অথচ এই মৃত্যুকে মানুষ ভয় করবে আমি রসুল বলছি মমিন যারা হবে মৃত্যুকে তারা ভয় পাবে না আল্লাহর ভয়ে কম্পিত হয়ে নিজের জীবনটাকে চালনা করবে আর মৃত্যুটা তাদের কাছে একটা বড় নিয়ামত হিসাবে গ্রহণ করবে

মরবো মৃত্যুর ভয় রেখে চলাটা মুসলমানের কাজ নয় আল্লাহকে ভয় রেখে চলো আমার চলমান রাস্তায় যেন কোনো অন্যায় রাহাজানি না হয়ে যায় আল্লাহ নারাজ হয়ে যাবে রসুল নারাজ হয়ে যাবে আল্লাহ আল্লাহ রসুল যদি নারাজ হয়ে যায় আমার আখে রাতের জিন্দগিটা হয়ে যাবে এই টেনশনে রাস্তায় পা ফেলো দেখবে বিরাট সুগম রাস্তাটা আপনার কাছে খুব সংকীর্ণ হয়ে যাবে এতে কালের সঙ্গে সঙ্গে রবের সঙ্গে দিদার হয়ে যাবে একবার জোরে বলি একবার জোরে বলো যুবকেরা ছেলেরা বাচ্চারা ঘটনা নেশি নামাও বলে আলোচনা বুঝু আল্লাহ রবি তো জানে বাদশাহ হাবিবুল্লাহকে নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়ে গেল দ্বিতীয় নাম্বার হলো ও আমার সাহাবীরা ওই সময় দেখতে পাওয়া যাবে যখন আমার উম্মতেরা সুদের লেনদেন করবে ওদের ভিতর থেকে আল্লাহর উপর

বারো হাজার মুসলমান বারো হাজার মুসলমান সাড়ে তিন লক্ষ ইসরায়েলি বেঈমান সৈন্যের বিরুদ্ধে এক বছরের অধিক হয়ে গেল এখনো তাদের কেউ জব্দ করতে পারল না হাজার এক হাজার ইসরায়েলি সৈন্য শেষ হয়ে গেল এখনো পর্যন্ত মুসলমান জিহাদ চালিয়ে যায় ওই আল্লাহ পাক জানিয়ে দেয় বান্দা আমার সৈন্য জোরে হবে বারো হাজার সৈন্য বারো হাজার সৈন্যর সঙ্গে এখনো লড়াই করছে কত লক্ষ সৈন্য লক্ষ আবার এই গত শু টুকুস্কর ঠেকেছে ঠেকিয়েছে বুঝলেন তো আবার দেড় লক্ষ বাড়িয়েছে তাহলে সাড়ে তিন আর দেড় কত পাঁচ লাখ পাঁচ লাখ সৈন্য লড়াই করছে মাত্র বারো হাজার মুসলমানদের সঙ্গে একদম পুরো যেন সিস্টেম করে রেখে দিয়েছে ওদের সেই আয়রন ডোম না কি আছে মিসাইল ফেললে সব সব ক্যাচ করে ধ্বংস করে দিচ্ছে আসমানেই সব শেষ করে দিচ্ছে আকাশ আর ইরান এ বেচারা সেই ইরান থেকে কয়েক হাজার মাইল দূরে এখান থেকে ছাড়ছে ওখানে গিয়ে আয়রন ডোম কাজ করছে না তোম নাম যে ফাটছে আর বিরেল কুকুরের মতো মরে পড়ে থাকছে ওরা না দিশাপে সাধারণ মানুষদেরকে গুলি করে করে হত্যা করছে ফিলিস্তিনের মুসলমানদেরকে বাইরা বাবাজিরা লেবাননি মুসলমানদেরকে তারা হত্যা করছে শহীদ করে দিচ্ছে আমার আল্লাহ বললেন ওতে তোদের कामयाबी নয় कामयाबी যদি আনতেই হয় ওই 12000 এর দিকে খেয়াল করে তোরা চল ওই 12000 পৃথিবীর কোন মুসলিম রাষ্ট্রের প্রতি তারা খেয়াল করে চলছে না আমি আল্লাহর প্রতি ভরসা রেখে চলছে তাই ওদের হাতে বিজয়ী পতাকা মন আল্লাহ এনে দেবো একবার জোরে বলে একবার জোরে জোরে হবে না তামির কেলিয়ে তাকরির কোনো কিছু করার জন্য প্রথমে ঘোড়ার প্রয়োজন আছে ক্ষত করার দরকার আছে ওই জন্য আল্লাহ পাক একটু ক্ষত করে নিচ্ছে এই ফিলিস্তিন আবার ফিলিস্তিন রাষ্ট্রে রূপান্তরিত হবে পৃথিবীর মানচিত্র থেকে আল্লাহ ইসরায়েলকে শেষ করে দেবে একবার জোরে বলুন কথা বুঝছেন ভরসা যদি করতে হয় আর এই ভরসা থাকবে না সুদের লেনদেন করছে কি হচ্ছে কি সেই এসে পর্যন্ত কেউ মেয় কেও দু ঘন্টার উপরে বক্তব্য দিচ্ছি আমি এর কেও বন্ধ হচ্ছে না কোথা হঠক কুকুর যে বসে থাকছি বলো টাইম জ্ঞান নেই সব ভাইরা মা নজরেরা যুবকেরা ছেলেরা বাচ্চারা পর্দা না শিনা মা ও আলোচনা বুঝো আমি আপনাদের ভাগ মোহাম্মদ শাহরাওয়াজ বলে যাচ্ছি আল্লাহ নবী জানিয়ে দিলেন লাহামুন হারাম আলা ইয়াদখুলুল জান্নাহ যে গোশতটা হারাম খেয়ে তৈরি হয়েছে লাহামুন মানে গোশত হারাম মানে হারাম লা ইয়াদখুলুল জান্নাহ কোশিনকালে বেহেশতে কিন্তু যাবে না

बेबे देखे